বিশ্ব মানবতা দিবস উপলক্ষে সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে স্যানিটারি ন্যাপকিন উপহার কর্মসূচি অনুষ্ঠিত হল সাগরদিঘি বারালার শাহাপুর দিঘিডাঙ্গা এলাকায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান সহ সহসভাপতি আরশেলে সরেন, আহ্বায়ক মুরসালিন শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা ডক্টর শফিকুর ইসলাম প্রমুখ। স্যানিটারি ন্যাপকিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পর চার অধিক মহিলাদের হাতে স্যানিটারি ন্যাপকিন তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে 5 শতাধিক মানুষের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সাথে, মানুষের পাশে।
কর্মসূচি আপনার?
আজকে আমাদের বিশ্ব মানবতা দিবস উপলক্ষে স্যানিটারি ন্যাপকিনের একটা কর্মসূচি আমরা ঘোষিত কর্মসূচি নিয়েছিলাম, সেটা আজকে করলাম এবং খুব ভালো প্রোগ্রাম করলাম। অনেকে আমাদের উপস্থিত হয়েছিলেন, অনেক অতিথি থেকে শুরু করে অনেক ট্রাস্টের সদস্য থেকে শুরু করে অনেকে উপস্থিত হয়েছেন এবং ভালো আমাদের এই প্রোগ্রামটা হলো।
কত মানুষের জমায়েত হয়েছিলেন?
আজকে মোটামুটি 500-র উপর মানুষ হয়েছিল। আমরা তাদের যারা যে বয়স্ক তাদের আলাদাভাবে এবং যারা কম বয়স্ক তাদের যাদের প্রয়োজন তারাই আমাদের ন্যাপকিনটা নিয়ে গেল এবং তাদেরকেই স্যানিটারি ন্যাপকিন তাদের মধ্যে দিয়ে বিতরণ করলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কামাল হাসান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।
বিশ্ব মানবতা দিবস উপলক্ষে যে কর্মসূচিটা নিয়েছিলেন স্যানিটারি ন্যাপকিন বিতরণ, কিভাবে মনে হলো যে আজকের সমাজে যে স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন, কিভাবে মনে হলো?
কারণ আমরা মানুষ, আর মানুষ হিসাবে আমাদের যেটা ধারণা এবং আমরা যেটা দেখছি, কারণ আমি বক্তব্যের মধ্যে বলেছিলাম যে আজ থেকে যদি আমরা 15 বছর পিছিয়ে যাই তাহলে দেখব যে সে সময় মা বোনেরা ন্যাকড়া জামা কাপড় ব্যবহার করতো এবং রুমাল ব্যবহার করতো, সেটা আমরা জানতাম। কিন্তু এখনও যে এলাকায় আমার মা বোনেরা, সাঁওতালি মা বোনেরা বাস করে, সেইখানে এখনও মানে শিক্ষার যে বিষয় সেখানে এখনও পরিস্ফুটিত হয়নি। সেই কারণে আমরা আমাদের যিনারা দিদিবোনেরা আমাদের সঙ্গে যারা আছেন তাদের উদ্দেশ্য নিয়ে তাদেরকে সঙ্গে কথা বলে আমরা দেখলাম যে বিশ্ব মানবতা দিবস যদি থাকে পৃথিবীতে, সেই দিনই তো মা বোনেরা সুস্থ থাকবে, যেই দিন তাদের কাছে আমাদের বিজ্ঞানসম্মত পরিবেশন হবে। তাই আমরা মায়েদের জন্য, দিদি ভাইদের জন্য এবং ছোট বোনদের জন্য আমরা এই স্যানিটারি ন্যাপকিনের আমরা ঘোষিত একটা কর্মসূচি নিয়েছিলাম, যেটা আজকে বাস্তবে রূপ দিতে পেরেছি।
এই যে আমরা দেখলাম মূলত আপনারা স্যানিটারি ন্যাপকিন যাদের উদ্দেশ্যে বিতরণ করলেন, তাছাড়াও বয়স্ক মানুষের যে উপস্থিতি, কি কারণে উপস্থিতি হয়েছিলেন?
কারণ বয়স্ক মায়েরা এই জন্য এসেছে যে তারা জানতে চেয়েছে যে তারা যে পর্যায়টা পার করে এই জায়গায় এসেছে, এখন তাদের সঙ্গে তাদের বৌমা, তাদের মেয়ে, তাদের নাতিমা, এদেরকে সঙ্গে নিয়ে এসে তারা বুঝাতে চেয়েছেন যে আমাদের জীবনটা পার হয়ে গেছে এইভাবে অপরিষ্কারতার মধ্য দিয়ে, কিন্তু আমরা তাদের কাছ থেকে কিছু শিখতে চাই। তাই আজকে 400-রও অধিক মা বোনদের হাতে আমরা স্যানিটারি ন্যাপকিন তুলে দিয়েছি এবং বয়স্ক মা, মানে যারা দিদারা এবং ঠাম্মারা এসেছিলেন, তাদের যে উৎসাহ, সেই উৎসাহ তো আমরা খুবই খুশি, কারণ তাদের উৎসাহ ছিল বলেই আজকে পরিবার থেকে, ঘর থেকে মা বোনেরা বেরিয়ে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছে।
ধন্যবাদ।